হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো আমিও ভালো আছি। আমি সামির, আজকে আপনাদেরকে কিছু ইমার্জেন্সি কথা বলবো, যেগুলা কথা আর কি দুনিয়ার মধ্যে ইমার্জেন্সি চলে আর কি লাইফ চলতেছে সেইগুলা কথা বলবো আজ। গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটা স্টার্ট করি। প্রথমত কথা হল কি, কিছুগুলো চিংড়ি দেওয়ার সাথেই আমার পরাণ ভরি যায়। আল্লাহ গো, এক যদি পাইলাম হনি না, এক সপ্তাহ ভাত খাইলাম না হনি, মা কি কই কই, মা ডাঙ্গাই না আব্বা ডাঙ্গাই ডাঙ্গাই কো মা জ্বর আইছে ভাত খাবার নেই, মানে এত সুখ হলো হয়। কিন্তু না উল্লে চিংড়ি দেওয়ার পর ভিতরে এমন ঠেহে আল্লাহ গো, একজন কবর পাই কলে যদি হ করে, আর যদি না করে তাহলে তো আমি কুচু গাছের সাথে ফার্স্ট টাঙ্গামো। তো চিংড়িটা যখন কবার যাই গো, আমি না তোমাকে সেই ভালা পাই, চিংড়ি তখন কয় তুই কি করস, কি কাম করস? যদি আমরা কই আমরা ঝালমুড়ি বেশি, তাহলে কবু সর আড়ে থেকে সর, যা ফাগে যা, এটাই নাল ফেলাস না। যদিও কিছুদিন যাওয়ার পরে আল্লাহ ভাই নিজের লাইফটা ভালা করি করি, যদি যায় কই এখন তো আল্লাহ ভালা হচ্ছি, এখন আল্লাহ ভালোবাসো। কই গাড়ি আছে তোর? গাড়ি তো নাই, কে টেম্পো দিয়ে নিয়ে বেড়ামো, টেম্পো দিয়ে তুমি যেটাই যাই বাচ্চা বা ওটাই নিয়ে যাবো, কোনো টেনশন নাই। মঙ্গলদেব পার করতে যাবা ওটাই নিয়ে যাবো, খারবিটি পার করতে যাবা ওটাই নিয়ে যাবো, কোনো টেনশন নাই। কুতি যাবে ওটাই নিয়ে বেড়াবো, নো টেনশন নো ঝামেলা। এবার কত টাকা তেল যাই অত টাকা নেবো, পাঁচশো টাকা তেল ভরে সারাদিনই নিয়ে বেড়ামো। কোথায় তোর কিডনি জাম করে গাড়ির মধ্যে না চড়ি, টেম্পো চলে বলে কিডনি জাম হয়, কি খুবইটা ভাই। চিংড়িগুলো কি কুমোরে ভাই, চিংড়িগুলো না পাইলেও হয় না, না পাইলেও হয় না, এতে গাড়ি রিজার্ভ করি ওতেই করি, তাও বলে কই চিংড়িগুলো হবো না। আগেরকার ভালোবাসাগুলো ঠিক আছিল, চ্যাংড়া ঘর বাড়ি ঘর যে আছে আছেই, চ্যাংড়া আলা খাটনা আলা হলে বিয়ে হচ্ছে, কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই। চ্যাংড়া শরীরটা দেখছে আলা খাটনি আলা হয়েছে বিয়ে হচ্ছে। এখন শরীর টরিল দেহা দিয়ে নাই, গাড়ি বাড়ি সবে লাগবো, হলে চ্যাংড়া থাক, নাহলে কুতি যাই মরবি মর, এনে পেন বানাস না। এখনকার ছেলেগুলোর কথা এবুগুরি কবো চিংড়িগুলো কয়া লাভ নাই তো। ওই জন্য অকাত বানাও, কারোর সাথে কোনো প্রেম সেম করার দরকার নাই, কারোর সাথে কোনো ফালডামি করার দরকার নাই, কারোর সাথে কোনো আলটু ফালটু করার দরকার নাই। নিজের লাইফটা বানাও, বানায় বহুত কিছু করবে বাবা।